আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল ইসলাম, আমার গ্রাম দক্ষিণ মহিমারি। আমাকে প্রথমে এই Syngenta কোম্পানি থেকে incipio একটা খেতে মাজরা লাগছাল, incipio দিছাল। দেওয়ার পরে কয় যে এটি খুব ভালো মাল। আমি বিশ্বাস প্রথমে বিশ্বাস করছিলাম না যে মালটা বলে ভালো। পরে সেই কোম্পানির লোক একজন এসে বলে যে তুমি মালটা ডেমো করো, তারপরে কদিন পরে বলবা যে কেমন হয়। তারপরে সে সেই মাসের কথা কথা শুনে আমি এই মালটা ব্যবহার করলাম। ব্যবহার করার পরে দেখলাম খুব সুন্দর রেজাল্ট, মানে সুন্দর মানে ধানও ভালো, ধানও সবাইছে, কালা হয়েছে। আমি তিন চার দিন পরে দেখলাম যে একটা যেটা লাগছে লাগছে, তার বাদে আর নেক্সট লাগে নাই। এই এই incipio ব্যবহার করার বাদে আমার খুব আমার উপকার হয়েছে, ভালো লাগছে। Syngenta মালটা আমি ভবিষ্যতে প্রোডাক্ট এই প্রোডাক্ট ব্যবহার করবো মাছ আমার জন্য। খুব ভালো ভালো একটা কোম্পানি। আর এই মালটা খুব ভালো, গাঢ় গাঢ় মালটা গাঢ় অল্প। এর এর জন্য আমি Syngenta কোম্পানিকে ধন্যবাদ জানাই যে আমাকে ডেমো করছাল তারা এত খরচ করে। সেই জন্য যে Syngenta কোম্পানির নাম, ওর নাম গোসাই মণ্ডল দাদাকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর মাল আমাকে দিছাল, আর ভবিষ্যতে দিবেন বলে আশা রাখলাম।